আমাদের বিয়ে হয়েছে 11 বছর। 11 বছর পর আমি আমার মামার বাড়িতে এলাম, কারণ আমি মামার বাড়িতে মানুষ হয়েছি। আমার দাদু দিদা বেঁচে থাকতে আমাকে মানুষ করেছে। আর 11 বছর পর আমি তোমাদের সামনে আমার মামার বাড়ির জায়গাটা শেয়ার করছি। অবশ্যই বলবে কেমন লাগছে ভিডিওটা, কমেন্ট করে জানাবে কেমন। তো চলো আরও অনেক কিছু দেখতে পাবে। Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
মাঝে তাকাও।
আমরাও সবাই ভালো আছি। তো আমি এখন আছি হচ্ছে মাঝেরহাট স্টেশনে। দেখতে পাচ্ছ স্টেশন না, এটা হচ্ছে মেট্রো। তো মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি। এখন যাব হচ্ছে, কোথায় যাব অবশ্যই তোমরা জানতে পারবে, আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারবে। তো চলো আমরা কোথায় যাই না যাই অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি চলে এসেছি হচ্ছে মাঝেরহাট স্টেশনে, দেখতে পাচ্ছ এইখানে এখন দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই টিকিট কেটে এসে দেখো এই যে এখানে দাঁড়িয়ে আছে। মামা মামা মুখটা দেখা, দেখো আমরা সবাই রেডি। আর এটা হচ্ছে টিকিট কাউন্টারের গেট, আর এটা হচ্ছে টিকিট কেটে বেরিয়ে যাওয়ার গেট, বুঝলে তো। এখানে আছে লাইন, ট্রেনের লাইন। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো উপরটা দেখো, দেখছো? তো দেখো সবেমাত্র এখানে এসে আমার চুল টুলগুলোর অবস্থা দেখে নাও কেমন হয়ে গেছে। তো চলো এখন আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, এবার যাওয়া যাক প্ল্যাটফর্মের ওখানে। তো চলো দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে 5 নম্বরে, আর আমি এখনও দেখো ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ট্রেনটা ধরবো, চলো তোমরা দেখতে থাকো ট্রেনটা কত সুন্দর লাগছে দেখো। এই যে চলো ট্রেনটা দেখাই তোমাদের, দেখে নাও। তো দেখো ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠবো এবারে। দেখে নাও এই যে 5 নম্বরে এখনো দাঁড়িয়ে আছে, এপাশে হচ্ছে 4 নম্বর ট্রেন ছেড়ে দিচ্ছে, 4 নম্বরের ট্রেনটা ছেড়ে দিচ্ছে দেখো। চলো আমরা একটু পিছনের দিকে যাই, কারণ ট্রেনটা এখন, আমাদের ট্রেনটা এখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। 9:40 বাজবে, 9:40-এ ছাড়বে, বুঝলে তো। দেখতে থাকো ট্রেনটা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। চলো ট্রেন চলে গেল, এবার লাইন ফাঁকা। দাঁড়াও দাঁড়াও, সব ইঞ্জিন যাচ্ছে, ইঞ্জিন। ওখানে বসে গেলে ভালো। তো দেখো আমি জয়নগর স্টেশনে নেমে গেছি, জয়নগরে এসেছি, একদম সোজা যাব হচ্ছে মামার বাড়িতে। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই দেখো এখনও কিন্তু প্ল্যাটফর্মে আছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে 1 নম্বর। আরে এদিকে এদিকে, এটা হচ্ছে 1 নম্বর, দেখে নাও টিকিট কাউন্টার। ব্যাকগ্রাউন্ডে একটু দেখিয়ে দিই তোমাদের। তোমাদের দাদাভাই সামনে যাচ্ছে। এখন যাব হচ্ছে হয় রিক্সা নেব, না হলে ভ্যান নিতে হবে, বুঝলে। মিষ্টির দোকান
তো কী নেবো দেখো,
নাও, কোনটা নেবে দেখো, কোনগুলো নেবে।
কী নেবে তুমি বলো না, আমি জানি না কোনটা নেবে দেখো।
রসগোল্লা নেবে নাকি?
রসগোল্লা না আর একটু সন্দেশ নেবে কেন? আগে পুজো দিতে নেই,
কত সুন্দর সুন্দর মিষ্টি।
আগে ফোন করে
দেখো আমি মামার বাড়িতে এসে একটুখানিটা বসলাম, বসে টসে তারপর একটু শরবত ফরবত খেয়ে একটু বাইরের দিকে বেরিয়েছি। পিছনে দেখবে বড় পার্ক আছে, তোমাদের ঘোরাবো। আর এইখানে দেখো আমি হচ্ছে দাঁড়িয়ে আছি, সেইখানে দেখো, দেখে নাও। আর এটা হচ্ছে সানের ঘাট, এই যে দেখো, এই যে সানের ঘাট, আমার মাম্মাম এই সানের ঘাটে লোক চানও করে, স্নান করে বলতে পারো। এই যে করছে, এখনো স্নান করছে, দেখতে পাচ্ছ কি জানি না, আমি তো দেখতে পাচ্ছি এখান দিয়ে, ওই যে ছোট্ট মতন। হ্যাঁ যাব, খুব ভালো লাগছে গো। বিয়ে হয়েছে 11 বছর না গো? তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এই দেখো, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, কত বড় পুকুর। এখন তো গরমকাল, ওর জন্য জল কমে গেছে পুকুরের জল। আর পুকুরের চারিপাশে দেখো সব বাড়ি, আগে এত বাড়ি ছিল না, সব বাড়ি করে নিয়েছে। আর বাড়ির সামনে সব স্নানের ঘাট করে নিয়েছে সুবিধার জন্য। দেখো তো দেখো আমরা হচ্ছি পার্কে বসে আছি, আমরা স্লিপ চড়ছিলাম দেখলে, দেখো পার্কে বসে আছি। আর এখানে জায়গাটা দেখো কত সুন্দর, আম গাছ আছে একটা বড়, আবার একটা আমও পেয়েছে দেখো আম।
তো দেখো আমরা এখানে বসে আছি, মেয়ে ওদিকে দেখো এই যে
পিছন ক্যামেরা করো না, পিছন ক্যামেরা করো না,
স্লিপ চড়ছে। আর আমরা এখানে, এই বাবা মাকড়সার জাল গো। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ভিডিওটা বেশি আর বাড়াবো না।
পিছন ক্যামেরা করে দাও।
আর যেটুকু দেখালাম প্লিজ তোমরা সবাই একটু দেখো, আশা করি খুব ভালো লাগবে।
হুম, চলো চলো চলো,
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ধামাকা ব্লগে। তো চলো সবাই দেখতে থাকো। টাটা, টাটা করে দাও, টাটা।
টাটা।